আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাটন টিকিয়া। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি 200 গ্রাম বোনলেস মাটন নিয়ে নিয়েছি। মাটনগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলো গ্রেড করার জন্য একটা মিক্সিং জারে দিয়ে গ্রেড করে নেব। গ্রেড করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস, ধনেপাতা কুচি, থেতো করে রাখা আদা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবার আমি এগুলো ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখো ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মাটন টিকিয়াটা বানানো একেবারে সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, এর স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মতোই হবে। আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকেও আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং জারে একটা স্পেশাল চাটনি বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেব পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে আমি টিকিয়াগুলো বানিয়ে নেব। তার জন্য আমি ছোট ছোট লেচি কেটে গোল গোল করে হাত দিয়ে চেপে চেপে টিকিয়ার শেপ বানিয়ে নিচ্ছি।
দেখো আমার একটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আবারও আমি একই নিয়মে একটা বানিয়ে দেখাচ্ছি। সবগুলো আমি একই নিয়মে বানিয়ে নিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে দিয়ে দেব। এবার আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এখানে আমি নরম করে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। তোমরা যদি মুচমুচে করে খেতে চাও তাহলে এই মতো আবারও ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিতে পারো। এখানে আমি কড়া করে ভাজার জন্য আবারও ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমার কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি আমার এই মাটন টিক্কা রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।